আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, মূল বিন্দুকে ওয়ান কমা টু বিন্দুতে স্থানান্তর করে এবং আদি অক্ষদ্বয়কে নব্বই ডিগ্রি কোণে আবর্তন করে থ্রি কমা ফোর বিন্দুর রূপান্তরিত স্থানাঙ্ক নির্ণয় করো। এটা দেওয়া আছে। এবার আমরা লিখব, মনে করি থ্রি কমা ফোর বিন্দুর রূপান্তরিত স্থানাঙ্ক X one comma Y one, এটা দেওয়া আছে। এবার লিখব অতএব X one is equal to three minus one, এই যে এই থ্রি আর এই মাইনাস ওয়ান কজ নব্বই ডিগ্রি, এই যে নব্বই ডিগ্রি প্লাস ফোর, এই যে এই ফোর মাইনাস টু সাইন নব্বই ডিগ্রি। এবার যদি এটা ক্যালকুলেশন করি কত পাই আমরা? ক্যালকুলেটার বসে শুধু টু পাই। এরপর হলো Y one is equal to minus three minus one, এই যে এই থ্রি মাইনাস ওয়ান সাইন নব্বই ডিগ্রি plus four minus two cos নব্বই ডিগ্রি। এটাও যদি ক্যালকুলেশন করি আমরা কত পাই? মাইনাস টু পাই। তাহলে এটাই হলো লিখব, সুতরাং থ্রি কমা ফোর এর রূপান্তরিত স্থানাঙ্ক আমরা কত পেলাম? Two comma minus two.